MDAR Masum আপনি লিখেছেন, শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন। শবে বরাত যেটাকে আমরা বলছি, এটি মূলত হাদিসের ভাষ্য অনুযায়ী লাইলাতুন নিসফিন শাবান বা মধ্য শাবানের রজনী। মধ্য শাবানের রজনী এটার ফজিলত মৌলিকভাবে প্রমাণিত আছে যে এ রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, যারা হিংসুক এবং যারা শিরকে লিপ্ত তারা ছাড়া। অতএব এ রাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন, আল্লাহ ক্ষমা লাভের চেষ্টা করেন, বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে, শিরক থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন, সেটা প্রশংসনীয়। কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন, আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন, দোয়া করছেন, এটি হতে পারে। ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দোষণীয় কোনো বিষয় নয়। কিন্তু শবে বরাত যেটাকে আমরা বলছি, যেটার আসল নাম হলো শাবানের মধ্য রজনী, হাদিসের নাম, সেই রাতের বিশেষ কোনো ফরম্যাটের নামাজ, তেলাওয়াত অথবা পরের দিনের রোজা, এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয়। তবে এটা ঠিক, শাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয়। এর মধ্যে চন্দ্র মাসের 13, 14, 15 এই দিনগুলোতে, আইয়াম বীজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে। তো সব মিলিয়ে আপনার আইয়াম বীজের অংশ হিসাবে, শাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয়। আবার কেউ রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন, বিশেষ করে রাতে তাহাজ্জুদের সালাত, শাবান মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে নফল রোজা রাখতেন, ইবাদতবন্দি করার চেষ্টা করতেন, সেই জায়গা থেকে বা তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে ইবাদতবন্দি করেন, অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, অথবা ওই যে শিরক এবং হিংসা থেকে নিজেকে মুক্ত রাখেন, তো সেটি হতে পারে, সেটি জায়েজ হতে পারে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি, এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে, এরকমটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ কোন হাদিস দ্বারা বর্ণিত নয়। বিষয়ে যতগুলো হাদিস আছে, অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা, সেগুলো হাদিসগুলো সনদের দিক থেকে দাইফ, অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয়। খোলাসা কথা হলো যে মধ্য শাবান রজনী ফজিলত একেবারে নেই ব্যাপারটি তেমন নয়, বরং আল্লাহ তাআলা ইবাদত রাতে বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কিন্তু আমরা যেভাবে সেটাকে দেখি, আমাদের দেশে এটাকে নিয়ে যত আনুষ্ঠানিকতা আছে, একসময় পটকা ফুটানো ছিল, এখন ওটা কমেছে, হালুয়া রুটি খাওয়া, তারপরে আতশবাজি কমে থাকলেও এ রাত উপলক্ষে আলোকসজ্জা, তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান, কিংবা আপনার এ রাতকে সমবেতভাবে দোয়া, জিকির, কান্নাকাটির মাধ্যমে উদযাপন ইত্যাদি যেগুলো আমরা করে থাকি, এগুলোর কোনোটি কিন্তু হাদিসে বা বর্ণিত হয়নি। অতএব আমরা হিংসা এবং শিরক থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো।
এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের মুক্তি কামনা করব। আল্লাহ তাআলা সাধারণ ক্ষমার আওতায় যেন আমাদেরকে ফেলেন, সে দোয়া, সে প্রচেষ্টা আমাদের থাকবে, বাস এটুকুই। এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয়। বছরের ইবাদতের জন্য শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর, যেমনটি আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে উল্লেখ করেছেন। হাসান তৃপ্ত এআইডি থেকে আপনি লিখেছেন, সহিহ শুদ্ধ পদ্ধতিতে শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়? শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, কত রাকাত পড়ব, এটি আমাদের অনেকেরই মনের জিজ্ঞাসা। শবে বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ, যেখানে নির্দিষ্ট কোনো সূরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে, এরকম কোনো নামাজের কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয়নি। আমরা শবে বরাতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফরম্যাটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তক আমরা দেখে থাকি, এগুলোর কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয়, না কোরআনে আছে, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস দ্বারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে। আমরা মধ্য শাবানের রজনী, যেটাকে শবে বরাত বলছি, এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তাআলার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে, আল্লাহর বান্দাদের প্রতি যে রহম করেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে মাফ করেন, সেটি পাওয়ার জন্য আমাদেরকে শিরক থেকে, হিংসা বিদ্বেষ, মানুষের পেছনে লেগে থাকা, শত্রুতা করা, এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে। সেটি যদি আমরা করতে পারি, সেটি হবে আল্লাহ তাআলার ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে, এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ। এর বাইরে কেউ আল্লাহ তাআলার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন, শরিয়ার কোনো সীমানা লঙ্ঘন না করে, কোনো বিদআতে লিপ্ত না হয়ে, সেটি গ্রহণযোগ্য হতে পারে। এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজের যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফরম্যাটে কথা বলতে পাই, দেখতে পাই, এটি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমটি করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত না, সাহাবা ইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে। বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করব, সাহাবা ইকরাম ও খোলাফা রাশিদের সুন্নাহকে অনুসরণ করব। মন গড়া কোনো কিছুই কিন্তু ইবাদত হিসাবে পরিগণিত হবে না। মার্জিয়া হক আপনি লিখেছেন, পেশাবের সিটার পরিমাণ যদি শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওর পরিমাণ হয়, তাহলে নাকি সেটা মাফ। আবার নাপাক কত প্রকার ও কি কি তাতে জানতে পারলাম এক দিরহাম পরিমাণ নাপাকি অজান্তে থেকে গেলেও নামাজ হয়ে যাবে। আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার না, তাই একটু বুঝিয়ে বলবেন। বোন মার্জিয়া, প্রথম কথা হলো যে পেশাবের ছিটা এত যদি কম লাগে তাহলে সেটা মাফ, কারণ এটা থেকে বাঁচা আসলে মানুষের দ্বারা সম্ভব না, এত সূক্ষ্মভাবে বাঁচা। আর ফোকা একরাম যে এক দেড়হামের কম হলে, এক দেড়হামের যে কয়েন আছে তার চাইতে পরিমাণে কম হলে নাপাক, সেটাকে ক্ষমার যোগ্য বলেছেন। এর মানে হলো ওই সেটাই আর কি, যে অনেক অল্প পরিমাণ যেটা থেকে আসলে বাঁচা সম্ভব নয় সেটা জায়েজ। এই অল্পের পরিমাণটা কতটুকু সেটুকু শুধুমাত্র পরিমাপ করা হয়েছে বা সেটা নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র, অতএব দুইটা একই জিনিস।
আফসানা ইমরোজ আপনি লিখেছেন, অনেক শেখ শবে বরাত পালন করা জায়েজ বলেন, আবার অনেক শেখ এটাকে বেদাত বলেন। এরপরে আমাদের করণীয় কি? আমরা একটু আগে এ বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই পরিহার করতে হবে। যেটুকু হাদিস দ্বারা প্রমাণিত এ বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পূর্বসূরি সালাফদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে। সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে। এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত ইবাদতের, এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে, কোরআনের আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়া রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচণ্ড রকমের অবহেলিত। তো এই যে আপনার বাড়াবাড়ি, এটা কিন্তু উচিত নয়। আবার একেবারে ছাড়াছাড়ি যে না এ রাতের কোনোই ফজিলত নাই, এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা, এবং যে হাদিসে সনদকে অনেক মুহাদ্দিসগণ শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার বেদাতি আমল সাব্যস্ত করা, এগুলো ছাড়াছাড়ি। অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির সমন্বয় হওয়া উচিত। মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন, মুদ্রাস্ফীতির সমাধান কি? কেউ ব্যাংকে টাকা রেখে মুদ্রাস্ফীতি যে পরিমাণ সে পরিমাণ সুদ গ্রহণ করলে হারাম হবে কিনা? না, মুদ্রাস্ফীতির পরিমাণ আলোকে যদি আপনি সুদ গ্রহণ করেন সেটাও কিন্তু সুদ হিসাবেই গণ্য হবে। সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সর্বাবস্থায় ইমানদার সেটা থেকে বেঁচে থাকবে এবং এটা এইরকম জঘন্য হারাম যে অন্য কোনো হারামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি কঠোরতা আরোপ করেননি। অতএব সবচেয়ে কঠোর যে হারামটি, সেই হারামটিকে একজন ইমানদার সর্বোচ্চ প্রচেষ্টায় তিনি সেটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, সে প্রচেষ্টা তার থাকতে হবে। তা না হলে আমাদের ইমান, আমল সবকিছুই বরবাদ হওয়ার পথে যেতে পারে। সেজন্য আপনি এখানে সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং সতর্কতার দাবি হিসেবে আপনি অবশ্যই এ ধরনের যে বিষয় আশয় আছে সেগুলোতে আপনি এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন।